পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা শূরা। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৬২তম সূরা। এর আগে সূরা হামিম, সাজদা, ফুসসিলাত ও পরে সূরা জুখরুফ নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪২ নং সূরা। এর আগে আছে সূরা হামিম, সাজদা, ফুসসিলাত ও পরে সূরা জুখরুফ। মাক্কি যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৫৩টি, সূরা নং ৪২, এটি মাক্কি সূরা। নামের রহস্য। সূরা শব্দের অর্থ পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া। এই সূরার ৩৮ নং আয়াতে মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, আর তা হলো তারা সামষ্টিক বিষয়ে হুটহাট করে সিদ্ধান্ত নেয় না, বরং নিজেদের মধ্যে সলা পরামর্শ করে নেয়। সেখান থেকেই এই সূরার নাম হয়েছে শূরা। এর আরেকটি নাম হচ্ছে সূরা হামিম আইন সিন কাফ, কারণ এই পাঁচটি হরফ দিয়েই সূরাটি শুরু হয়েছে। মেজর থিম: আল্লাহর অপার ক্ষমতা। ২. দাওয়াত দেওয়ার পদ্ধতি। ৩. দাওয়াতের প্রতি সাড়াদানকারীদের আলামত। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতে আল্লাহ সম্পর্কে পবিত্র কোরআন ঘোষণা করছে, যিনি বিপুল ক্ষমতার অধিকারী, মহাজ্ঞানী, মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে সবই তার, তিনি সমুন্নত সুবহান। আর শেষ আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর পথ, যিনি মহাকাশ ও পৃথিবীর সবকিছুর মালিক। মনে রাখবে, আল্লাহর কাছেই সবকিছু ফিরে যাবে। অর্থাৎ সূরার শুরু শেষ মিলিয়ে পৃথিবী ও মহাকাশে আল্লাহর একক রাজত্বের ঘোষণা দেওয়া হলো। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা হামিম সাজদা, যা শেষ করা হয়েছে ওহীর আলোচনা দিয়ে। দিক দিগন্তে ও তাদের নিজেদের মধ্যে আমি আমার নিদর্শনগুলো তাদেরকে দেখাতে থাকব, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় এটাই সত্য। আর সূরার শুরুতে আল্লাহ জানিয়েছেন, দুনিয়ায় আল্লাহর ওহী এভাবেই আসে।
শানে নজুল। কয়েকটি দৃষ্টিকোণ থেকে কাফেররা নবীজির বিরোধিতা করত। এই বিরোধিতার মূলে ছিল তাদের নিজেদের খায়েশ পুরা করা। তারা চাইত নিজেদের মন মর্জি মতো চলার অবাধ স্বাধীনতা, আর ইসলামে প্রবেশ করলে তো এহেন স্বেচ্ছাচারিতা হারাতে হবে নিশ্চিত। যাই হোক, সেই বিরোধিতার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল নবী হিসাবে কেন মানুষকে পাঠানো হলো। আর এই ধোঁয়া ধোঁয়া তুলে নবীজি যাই বলেন তাই তারা মিথ্যা বলে উড়িয়ে দেয়। তাই আল্লাহ এই সূরার মাধ্যমে কাফেরদের আকীদা বিশ্বাসকে খণ্ডন করতে চাইলেন। নবী হিসাবে মানুষ পাঠানো নতুন কোনো বিষয় না, ব্যাপারটা অস্বাভাবিকও নয়, কিন্তু আল্লাহর জমিনে বাস করে অন্য কারো অর্থাৎ মানুষের মন গড়া আইন মেনে নেওয়া, এটা তো পুরোপুরি অস্বাভাবিক ব্যাপার। আল্লাহ আসমান জমিন সব কিছুর মালিক, তোমরা তার করুণায় দুনিয়ার সব কিছু ভোগ করছো আর বিধান মেনে নিচ্ছ অন্য কারো। এই অপরাধের জন্য আকাশ ভেঙে টুকরো টুকরো হয়ে পড়লেও তো সেটা অবাক হওয়ার বিষয় হবে না। রাসূলকে কেবল বার্তা দিয়ে পাঠানো হয়েছে, তাকে তো আর আইনদাতা করে পাঠানো হয়নি। তিনি তো শুধু অতটুকুই বলেন যতটুকু বলার অনুমতি আল্লাহ তাকে দেন। তাহলে তার কথা মেনে নিতে এত আপত্তি থাকবে কেন? আল্লাহ তাআলা বিভিন্ন যুক্তি দিয়ে তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রমাণ তুলে ধরতে এই সূরাটি নাজিল করেছেন। এছাড়া যারা এসব বিষয়কে অস্বীকার করে তাদেরকে জানিয়েছেন শাস্তির সংবাদ। কোরআন অনুসরণের প্রয়োজনীয়তা। আল্লাহ মানুষের স্রষ্টা, আর যিনি স্রষ্টা তিনি তো তার সৃষ্টির ক্যাটালগ ঠিক করে দেবেন। তাই তো আল্লাহ পাঠালেন কোরআন the perfect guideline. দ্বীনের ব্যাপারে করণীয়। সামষ্টিকভাবে দ্বীন কায়েম করতে হবে, দ্বীনের মধ্যে অনৈক্য সৃষ্টি করা যাবে না। কোরআন উদ্দীপনা ও আলো। কোরআন মানুষের জন্য সুস্পষ্ট হেদায়াত, মানুষের হৃদয়ে প্রাণের সঞ্চার করে, আলো হয়ে তাদেরকে পথ দেখায়। ফজিলত। এই সূরাটি হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আপনাকে কোরআন শিক্ষা দিন, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিম যুক্ত তিনটি সূরা পাঠ করো।
Cause and effect. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামকে শিখিয়ে গিয়েছেন, ইসলামকে ঠিক সেভাবে প্র্যাকটিস করলে ও দাওয়াত দিলে আল্লাহ আমাদের জন্য দ্বীনের উপরে অটল থাকা সহজ করে দেবেন। গতিপথ, নীতির ধারাবাহিকতা ও আল্লাহর ক্ষমতা। ১. সার্বজনীন বার্তার ধারাবাহিকতা। কোরআন নাজিল হয়েছে গোটা পৃথিবীর সকল মানুষের জন্য। তবে আগেকার আসমানি কিতাবসমূহে মূল যে বার্তা ছিল, কোরআনেও তা এসেছে। সেটা হলো আল্লাহর একত্ববাদের ঘোষণা। ২. আল্লাহর সার্বভৌমত্ব ও বান্দার সীমাবদ্ধতা। সব কিছুর উপরে আল্লাহর রয়েছে একক কর্তৃত্ব, কিন্তু বান্দার রয়েছে হাজারো সীমাবদ্ধতা। মানুষ সর্বদা সম্পদ, ক্ষমতা আর প্রভাব প্রতিপত্তির মুখাপেক্ষী। তবে সে ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তার জন্য ভালো মনে করেন। পারস্পরিক সংলাপ ও সহযোগিতা। মুমিনরা সামষ্টিক বিষয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এর মাধ্যমে মুমিনদের নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। বাধা এলেই অবিচল থাকতে হবে। আল্লাহর পথে চলতে গেলে বাধা আসবেই, তবে সেই বাধার মুখে অবিচল থাকতে হবে। বিনয়ের সাথে আল্লাহর আদেশ মাথা পেতে নিতে হবে। এতে করে আল্লাহর সাহায্য আসবে। ওভারভিউ। ধরার বুকে ওহির আগমন ও আল্লাহর মহত্বের আলোচনা করা হয়েছে ১ থেকে ৬। কোরআন বা ওহী নাজিলের উদ্দেশ্য হল মক্কা ও এর চারিদিকের লোকদেরকে সতর্ক করা। ৭ থেকে ১২ নং আয়াত। সৃষ্টির শুরু থেকে একমাত্র ইসলামই আল্লাহর বাছাই করা দিন, কিন্তু মানুষ তা বিকৃত করে হাজারো ধর্মের সৃষ্টি করেছে। ১৩ থেকে ১৪ নং আয়াত। অবিচল থেকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার আদেশ এসেছে, সেই সাথে একগুঁয়ে কাফিরদের যুক্তি উড়িয়ে দেওয়া হয়েছে। ১৫ থেকে ১৯ নং আয়াত। বিশ্বাসী ও অবিশ্বাসীদের শেষ পরিণতি নিয়ে কথা বলা হয়েছে। ২০ থেকে ২৭ নং আয়াত। আল্লাহর বান্দাদের প্রতি তার নীতি আগে থেকেই ঠিক করা হয়েছে। নির্ধারিত সময়ে সবকিছু ঘটবে, নিয়ন্ত্রণ কেবল আল্লাহর হাতে। ২৮ থেকে ৩৬ নং আয়াত। মুমিনদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। ৩৭ থেকে ৪৩ নং আয়াত।
জাহান্নামীদের অবস্থার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে 44 থেকে 46 নং আয়াত। আল্লাহর ডাকে সাড়া দেওয়া ও তার গভীর জ্ঞান বা হিকমার সামনে মাথা নোয়াবার আদেশ দেওয়া হয়েছে 47 থেকে 50 নং আয়াত। ওহী পাঠানোর তিনটি স্টাইলের ব্যাপারে আলোচনা করা হয়েছে। ওহী পাঠানোর তিনটি স্টাইলের ব্যাপারে আলোচনা করা হয়েছে 51 থেকে 53 নং আয়াত। কেস স্টাডি। এই সূরার 36 নং আয়াতে বলা হয়েছে, তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী আনন্দ সামগ্রী, আর আল্লাহর কাছে যা আছে তা সেসব লোকের জন্য উত্তম ও অধিক স্থায়ী, যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মানে ও নিজেদের রবের উপরে ভরসা রাখে। এ আয়াত আমাদের সবার জন্য ভাবনার খোরাক যোগায়। এই দুনিয়ার ভোগ বিলাস কি স্থায়ী? এগুলো কি আমার সাথে চিরজীবন থাকবে? মৃত্যুর পর আমার সাথে এগুলো কবরে যাবে? সবগুলোর উত্তর হলো না। তাহলে কিসের পেছনে আমরা দিন রাত এক করে হন্য হয়ে ছুটছি, অথচ মৃত্যুর পরের অনন্ত সময়ের ব্যাপারে আমরা একেবারেই বেখবর। সেখানে আমরা কিভাবে থাকব, সেখানে কি পাবো না পাবো, ওইসব নিয়ে আমাদের মোটেও দুশ্চিন্তা নেই। যত দুশ্চিন্তা সব এই দুনিয়াকে নিয়ে। তাই সময় এসেছে জীবনের হিসাব কিতাব খুলে বসার। আল্লাহর কাছে যে সকল উত্তম ও স্থায়ী পুরস্কার আছে সেগুলোর যোগ্যতা অর্জন করলাম কিনা সেটা ভেবে দেখার। রিফ্লেকশনস তাদাব্বুর। তোমরা যে বিষয়ের মতবিরোধে লিপ্ত হও তার চূড়ান্ত ফায়সালা আল্লাহর কাছে। এই সূরার 10 নং আয়াতে মুসলিম উম্মাহ কোনো বিষয় নিয়ে মতবিরোধে লিপ্ত হলে কি করণীয় তা বলা হয়েছে, কিন্তু কোনো বিষয়ে একমত হলে তা পালন করা জরুরি। অর্থাৎ এই উম্মাহর ইজমা বা ঐক্যমত্য দলিল হিসাবে গ্রহণযোগ্য, তবে অবশ্যই তা কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত কখনো ভ্রান্ত বিষয়ের উপরে একমত হবে না। সুতরাং এখান থেকে শিক্ষা হলো মুমিনদের জামায়াত থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। সকল মুসলিম ভাইয়ের সাথে মিলে মিশে দ্বীনি কাজে শরিক থাকতে হবে। আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে কিনা সে সম্পর্কে 15 নং আয়াতে বলা হয়েছে, তোমরা তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। এখানে কিন্তু আল্লাহ তাআলা বলেননি তোমরা তাদের দ্বীনের অনুসরণ করো না। বিষয়টা নিয়ে চিন্তা করা প্রয়োজন। আসলে সব নবী রাসূলের আতীত দ্বীনের মূল নির্যাস ছিল একই। তাই এখানে দ্বীন অনুসরণ করতে নিষেধ করা হয়নি। আসল বিষয় হলো, দ্বীনের নামে ওরা নিজেদের খেয়াল খুশি আর প্রবৃত্তির অনুসারী। তাই এই উম্মতকে তাদের খায়েশের অনুসরণ করতে বারণ করা হয়েছে। বরং তাদেরই উচিত ওইসব ভণ্ডামি ছেড়ে এই উম্মাহকে দেওয়া পবিত্র কোরআনের অনুসরণ করা, যা সব গ্রন্থের শ্রেষ্ঠ গ্রন্থ। ধন্যবাদ। শুনছিলেন সূরা শূরা এক নজরে কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে আমিন। কারেন্ট চলে গেছে, এই জন্য একটু অন্ধকার হয়ে গিয়েছিল ভিডিওটাতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী ভিডিওতে সূরা জুখরুফ, সূরা জুখরুফ, সূরা জুখরুফ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।